এই মুহূর্তের সবথেকে বড় খবর, প্রয়াত হেভিওয়েট নেতা গুরুতর অসুস্থ থাকার পর অবশেষে প্রয়াত কলকাতা পুরসভার প্রাক্তন ডেপুটি মেয়র তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের সঙ্গী এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রাক্তন কর্তা ইকবাল আহমেদ দীর্ঘ অসুস্থতার পর গতকাল রাতে মৃত্যুর কোলে ঢলে পড়েন তৃণমূলের অন্যতম সংখ্যালঘু মুখ। বয়স হয়েছিল 68 বছর। ইকবাল আহমেদের মৃত্যুর খবরে শোক প্রকাশ করেছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম সহ তৃণমূলের বিভিন্ন নেতারা। অন্যদিকে সিপিএম থেকেও শোক প্রকাশ করা হয়েছে। এছাড়াও দিলীপ ঘোষ শোক প্রকাশ করেছেন এই নেতার প্রয়াণে। দাদা প্রয়াত সাংসদ তথা সংখ্যালঘু সম্প্রদায়ের ডাকাবুকো নেতা সুলতান আহমেদের হাত ধরেই রাজনীতিতে পা রেখেছিলেন ইকবাল আহমেদ। প্রথমে ছিলেন কংগ্রেসে, আর কংগ্রেসে থাকার সুবাদেই প্রয়াত প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্রের ঘনিষ্ঠ অনুচর হয়ে উঠেছিলেন। পরে দাদার হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। দীর্ঘদিন কলকাতা কর্পোরেশনের কাউন্সিলরের দায়িত্ব পালন করার পাশাপাশি তৃণমূলের টিকিটে হুগলির খানাকুল থেকে বিধায়ক হিসেবেও নির্বাচিত হয়েছিলেন। তবে গত 7 বছর ধরেই শারীরিক অসুস্থতার কারণে সক্রিয় রাজনীতি থেকে অনেকটাই দূরে সরে গিয়েছিলেন। অসুস্থতার কারণেই কলকাতা পুরসভার ডেপুটি মেয়রের পদ থেকে তাকে সরিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনীতির পাশাপাশি কলকাতা ময়দানের সঙ্গেও নিবিড়ভাবে জড়িয়ে পড়েছিলেন ইকবাল। মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে দীর্ঘ 23 বছর ধরে জড়িত ছিলেন। প্রথমে মাঠ সচিব হিসেবে দায়িত্ব সামলেছিলেন। গতকাল তার প্রয়াণে সাধারণভাবে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। অন্যদিকে আরও একটি বড় ঘটনা ঘটেছিল তার জীবনে। নারদ স্টিং অপারেশনেও তিনি বেশ জড়িয়ে পড়েছিলেন।